দর্শক আসসালামু আলাইকুম। মাশরাফি এগ্রো ফার্ম, এটা হচ্ছে বিরল, দিনাজপুর। তো আমরা দেখছিলাম এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো হচ্ছে রনি আসলে দিচ্ছেন আজকে কি ধরনের গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। রনি বলো ডিটেলস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ডিটেলসে বলো আজকে, তুমিই বলো, আমি শুনি।
ডিটেলস না, দর্শকদের জন্য প্যাকেজ হচ্ছে তো সবসময় তো ধরেন টানা তিন চারটা প্যাকেজ দিলাম হাসা গরু, যেহেতু এখন দেশি গরুর প্যাকেজ দিছি বা দেশাল গরুর প্যাকেজ দিছি, কারণ দেশি দেশাল ভুলে গেলে তো আর হবে না, ওই জন্য মোটামুটি ধরেন এ গ্রেডের প্যাকেজ দিচ্ছে আজকে সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাসা গরু, হ্যাঁ না, এ গ্রেড, গ্রেডটা এ,
জি এ গ্রেড, হ্যাঁ সব কোয়ালিটি সম্পন্ন গরু, মানে ধরেন গিরে গিরো আছে, দেশালও আছে, দেশি মনে ধরেন একখানা আছে, মানে সবগুলো ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সবগুলাই ভালো কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন।
জি জি জি, এগুলো খামারে রাখার মতো, তিন মাসও রাখা যাবে, চার মাসও রাখা যাবে, এক বছরও রাখা যাবে, যে যেভাবে রাখতে চায়।
আচ্ছা, খামারে রাখার মতো, হ্যাঁ যে যেভাবে রাখতে পারে।
জি জি জি, এই ধরনের গলার ঝুলটা ভালো, বুঝছেন?
হুম,
এটা দুশো সত্তর কেজি বডি ওয়েট আছে।
দুশো সত্তর কেজি বডি ওয়েট।
জি, দুশো সত্তর কেজির বডি ওয়েট।
আচ্ছা, দাঁত
এটা দাঁতের দুইটা দাঁত হচ্ছে আর কি, হচ্ছে মানে এটা কোনো টেনশন নাই, কোরবানি নিয়ে কোনো টেনশন নেই।
দুটো দাঁত হচ্ছে, কোরবানি নিয়ে কোনো টেনশন নাই।
না, এটা আপনার ছাব্বিশও দিতে পারবে, কেউ যদি বলে সাতাইশ, সাতাইশও দিতে পারবে, মানে এখন বড় হবে, মোটা হবে।
হ্যাঁ আচ্ছা, বড় হবে মোটা হবে।
জি জি, মানে খাওয়াটা খাওয়াটা ধরবে আর কি, খাওয়াটা ধরবে।
আচ্ছা হ্যাঁ,
শিংটা খুব ভালো, শিংয়ের গঠনও ভালো, কানের গঠনও ভালো, মাথাটাও ভালো, বুঝলেন নাই?
হুম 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 হুম,
মানে খানদানি গরু, একবারে খানদানি গরু।
খানদানি গরু। আচ্ছা, গেল এটা।
মাথাগুলো পাগুলো লম্বা লম্বা দেখেন, পাগুলোর সাইজ দেখেন, পাগুলো লম্বা লম্বা, গলার ঝুলটা খুব ভালো, চামচা তো রসুনের চোচার মতো পাতলা, চামড়া দেখেন না, রসুনের চোচার মতো পাতলা।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম,
দেখেন এটা হলো এক নম্বর দুশো পঁয়ষট্টি কেজি, বুঝছেন? সত্তর কেজি কাছাকাছি আছে, দুশো পঁয়ষট্টি ধরেন।
দুশো, আচ্ছা দুশো পঁয়ষট্টি কেজি।
জি, লম্বা, প্রচুর লম্বা, প্রচুর লম্বা, খুব সুন্দর গরু।
আচ্ছা দুশো পঁয়ষট্টি।
জি বুঝছেন?
তার তারপরে
এটা আমাদের গরু আটটা, আটটার মধ্যে একটা গরু শুধু আছে আগত, আট নাম্বারটা আগত।
একটা গরু আগর সব দাঁত, আট নাম্বারটা।
হ্যাঁ, বাকিগুলো সব দুই দাঁত।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা হলো দুই নাম্বার। এটা আপনার বডি ওয়েট আছে আপনার দুশো আঠারো কেজি।
দুশো আঠারো।
জি জি, দেশাল গরু, দেশি গরু নাই তো আছে, আমি বললাম তো একটা দেশি আছে।
দেশি দেশাল। আচ্ছা হ্যাঁ
এই দেখেন, দেশি গরুতে তো চাম আসবে না, দেখেন না, সাত আঙ্গুল নেবেন না, আট আঙ্গুল নেবেন না, একটা করে নেবেন জায়গা, দেখেন না কিরকম জায়গা, যেখানে টানবে সেখানে জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে। আচ্ছা
এ যেই দেখেন কত জায়গা আছে, দেখেন সব জায়গায় জায়গা আছে, দেখেন মাংস লাগাইতে পারবে এবং খানদানি সৌন্দর্য আছে সবগুলান, একটা কোনো খুঁত নাই, একটা কোনো লাম্পির দাগ নেই, বুঝছেন?
হুম হুম, মানে মাংস লাগার জায়গাটা আছে, ছান্দানি। হুম আচ্ছা
চোখ চোষটা দেখেন, মাথার ডালাটা, শিংটা খুব কোয়ালিটি সম্পন্ন।
হুম
এগুলো গরু আটটা গরু দিচ্ছি, কোনো খামারি যদি যায় হাটে কিনতে, এই আটটা করে এভাবে মিলাতে পারবে না একদিনে, এবং এই দামে মিলাতে পারবে না।
হুম, মিলে পারবে না। আচ্ছা, তারপরে এটা
এটা আছে দুই নাম্বার, এটা আছে একশো পঁচানব্বই কেজি।
একশো পঁচানব্বই।
জি, এটাও দুই দাঁত, এটারও গলার ঝুলটা খুব সুন্দর, খানদানি।
হুম
এই দেখেন চামচা, এরও জায়গা দেখছেন কীরকম জায়গা, টানা হচ্ছে আর টানতে হচ্ছে।
হুম হুম হুম
চোষটা ভালো, মাথার ডালাটা তো খুব সুন্দর।
সুন্দর।
এটা হচ্ছে, এটা আবার উঁচা উঁচা লম্বা বেশি, এই লাগালে মোটামুটি আরো বড় হবে, কারণ দাঁত হয়ে গেছে না, আরো বড় হবে।
হুম
তিন মাস পরেও বিক্রি করে দিতে পারবে, বুঝছেন? দানা খাওয়া গরু।
হুম তিন নাম্বার একশো পঁচানব্বই কেজি, দুশো আঠারো, দুশো, আচ্ছা।
এটা হলো তিন নাম্বার, একশো পঁচানব্বই কেজি, দুশো আঠারো কেজি, দুশো পঁয়ষট্টি কেজি হলো বডি ওয়েট। এটা চার নাম্বার, এটা একশো পঁচাশি কেজি আছে।
তারপরে চার নাম্বার একশো পঁচাশি কেজি, দুই দাঁত।
জি, এটাও দুই দাঁত। হ্যাঁ, এই চামচা এটারও পাতলা আছে, চোষটা ভালো, শিঙে মাথা ডালাটা দেখেন।
হ্যাঁ
মা চার নাম্বার, এটা মাথা ডালাটা খুব ভালো আছে, চামচাটা অনেক পাতলা আছে।
ভালো। আচ্ছা,
এটা চার নাম্বার, এটা কত দুষ্ট আছে,
দুষ্টু আছে,
লাথি মারে।
এটা দুষ্টু আছে না?
হুম, লাথি মারে এটা। এটা চার নাম্বার।
তাহলে তো সমস্যা।
না সমস্যা বলতে এগুলা নতুন জায়গা আসছে তো এরকম করে, দেখেন না যে কীরকম জায়গা দেখছেন, মোটামুটি জায়গা কীরকম, প্রচুর জায়গা, এগুলো সব দেশাল গরু বলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেশাল গরু বলে।
জি, মানে এগুলো পাঁচচল্লিশটা ভালো, দেশি যেটা উপরে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, সুরমা কালার।
কালারটা খুব সুন্দর, সুরমা কালার বলে। জি,
আচ্ছা গেল চার।
এটা লাল মাটিয়া কালার বুঝছেন, লালের সঙ্গে কাজলা।
হ্যাঁ, এটা কি দেশি?
এটাও দুই দাঁত। না দেশি না, দেখেন না আমি তো বলছি যে দেশি আমার একটা আছে, দেখেন না চামচাটা কি পাতলা, দেখেন প্রচুর পাতলা এবং দুই দাঁত।
এটাও দেশাল। হুম, একটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
জি জি, এটা আপনার একশো পঁচাত্তর কেজি আছে, পঁচাত্তর কেজি।
একশো পঁচাত্তর।
এটা চার নম্বর, চোষ, মাথার ডালা, চামচা দেখেন না, দেখেন টানা শোয় না।
হ্যাঁ
হট, এটা পাঁচ নম্বর গেল, এটাও একশো পঁচাত্তর কেজি আছে, এটাও দুই দাঁত।
আচ্ছা, তারপরে পাঁচ, এটাও একশো পঁচাত্তর।
এটা কিন্তু সাইওয়ালের কালারটা পাইছে, কালারটা সাইওয়ালের পাইছে, গলা ঝুলো আছে, চামচা পাতলা আছে, মাথার শিং টস টস যা আছে, লম্বা কি খানদানি লম্বা, খানদানি লম্বা।
হুম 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 হুম
দুই নাম্বার হচ্ছে গরু লম্বা এটা।
আচ্ছা থাক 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 থাক, ও যেভাবে।
এটা পাঁচ, এটা একশো পঁচাত্তর কেজি বডি ওয়েট আছে, বুঝছেন?
পাঁচ না ছয়, ছয়, এটা ছয়, একশো পঁচাত্তর।
এটা ছয়, জি এটা একশো পঁচাত্তর।
আচ্ছা, তারপরে সাত।
এই সাদা, এটা সাদা দিছি, সাথে একটা সাদা, এটা দুই দাঁত, এটা দেশি, এটা দেশি, সাথে কেউ সাদা বলে আমি দিছি সাদা গরু, বুঝছেন?
হ্যাঁ, এটাও দুই দাঁত। এটা কি দেশি? এইটা দেশি। হ্যাঁ,
হট, এটা আপনার আছে একশো আটষট্টি কেজি।
একশো আটষট্টি।
জি, এটা দুই তিন দিন আগের মাপ পাতাও, এখন একটু বেশি হবে।
হুম
এটা আমার গত মঙ্গলবারে ছিল আর কি, আজকে মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা
এই যে একশো আটষট্টি কেজি। আমার ওই ড্রাইভারের ভাই টাকাটা নিয়েছিল, টাকার শর্ট রাখে গেছে, ওজনও করা হয়েছিল একশো আটষট্টি কেজি, ওই ওজনটা ধরলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একশো আটষট্টি।
জি জি, সাত।
তারপরে হুম
এটা এটা দেশাল একটা, এটা শিং মাথা খুব ভালো, দেখেন এটা বাষট্টি কেজি আছে।
হুম বাষট্টি,
জি, কিন্তু গরুটা খুব খানদানি গরু, দেখেন না চোষ, এটা আগর, এটাই শুধু আগর, আর কোনো আগর গরু নেই।
খানদানি গরু। এইটাই আগর।
দেখেন দেখছেন কিরকম জায়গা আছে, চোষটা দেখছেন, মাথার ডালাটা দেখছেন, শরীরটা গরু সব গরু আমি সম্পূর্ণ গরু।
জায়গা। তাহলে এটা কত কত কেজি বললা?
এটা কত কেজি করলাম? বাষট্টি কেজি।
বাষট্টি না আটষট্টি?
এটা আটষট্টি কেজি।
আচ্ছা, তাহলে বাষট্টি।
এটা একশো বাষট্টি কেজি, আট নাম্বার গরু।
আচ্ছা ধরো ষাটই ধরো, একশো ষাট ধরলাম, একশো ষাট।
ষাট ধরেন ষাট।
তারপরেরটা
এটা আটষট্টি কেজি ছিল, সত্তর হইতে পারে এখন।
আচ্ছা আটষট্টি, এটা একশো পঁচাত্তর,
পঁচাত্তর কেজি, এটাও পঁচাত্তর।
এটাও একশো পঁচাত্তর।
জি, খুব খুব খানদানি গরু।
তারপরেরটা আশি, আশি কেজি, পঁচাত্তর কেজি ধরলাম এটাও।
এটা আশি কেজি কাছাকাছি আছে। হ্যাঁ পঁচাত্তর কেজি।
তারপরে
এটা আপনার পঁচাশি কেজি, না পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা একশো পঁচানব্বই, এটা দুশো আঠারো,
পঁচাশি, পঁচানব্বই, একশো পঁচানব্বই, দুশো আঠারো,
এটা আপনার দুশো পঁয়ষট্টি,
আর এটা গেটটা হচ্ছে দুশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। জি, টোটাল আটটা।
এই হচ্ছে টোটাল আটটা।
জি জি
এখন বলো দামে আসো।
বলেন। দামে বলতে গেলে আমার তো প্যাকেজের দাম তো সীমিত দাম থাকে, দাম করার কোনো জায়গা থাকে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
যার পছন্দ হবে দামে মনে করবে যে না দামটা ওনার যে ওনার বাজেটটা থাকে থাকতে হবে, তো আমার দামের সাথে ওনার বাজেটও মিল থাকতে হবে।
হ্যাঁ, মিল থাকতে হবে তো। হ্যাঁ
তো ওনার বাজেট যদি মনে করে যে না উনি ভাই দামের সাথে আমার বাজেটটা ঠিক আছে, আমি এরকম গরু নিব, তাহলে মোটামুটি হবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, তো কত?
এটাই আর কি। এগুলো রেট হলো সীমিত রেট পঁচাত্তর হাজার আটশো।
হ্যাঁ, কোনো দরদাম নাই।
দাম দরের তো জায়গা থাকে না, এগুলো তো কেমন দামের গরু আপনি তো বুঝতে পারতেছেন।
হ্যাঁ
এগুলো আমি যে লাইভ ওয়েটে দিলাম সেদিন তিনশো নব্বই টাকা করে, বুঝছেন?
হ্যাঁ,
এই দুশো কেজি গরু ধরেন আটাত্তর হাজার টাকা, আর বিশ কেজির দাম ধরেন আপনার আট হাজার টাকা, তো ছিয়াশি হাজার টাকা তো এটাই পড়তেছে।
হুম, এটাই পড়তেছে।
আর এটা যদি আপনার চারশো বিশ টাকা লাইভ ওয়েট হয়, তাহলে দুশো কেজির দাম কত?
হুম
কত? চুরাশি হাজার টাকা।
হুম,
আর পঞ্চাশ কেজির দাম আমার কত? বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
কত কত হলো? একশো চার আর আপনার দশ, মানে এটা এক লাখ বাহাত্তর হাজার টাকা চারশো বিশে লাগতেছে।
একশো।
এই গরু তো চারশো বিশে আপনার দেওয়া যাবে না, এই গরু চারশো বিশে দেওয়া যাবে?
হ্যাঁ, না, আচ্ছা,
এটা গরু গেলে সাড়ে চারশো টাকা লাগবে। কিন্তু এমনভাবে রেটটা ধরে দিচ্ছি না, চারশো বিশ টাকায় রেটটা ধরে দিচ্ছি। এটা ধরেন বলেন এভারেজে আমি তিনশো নব্বই টাকা লাইভে দিতে পারবো।
হ্যাঁ,
ধরেন এটা যদি কেউ মাপে নেয় চারশো বিশ, আর এই সাতটা যদি কেউ মাপে নেয় তিনশো নব্বই।
আচ্ছা, হ্যাঁ, তিনশো নব্বই,
কারণ যদি PSP Bangla জন্য এটা চারশো দশে দেবো, যান যান।
হ্যাঁ, চারশো দশ, আর তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি,
আর এইগুলো মাপে নিলে তিনশো পঁচাশি, যান যান। তিনশো এই দুই থেকে আট তিনশো পঁচাশি, আর এই গিটকে চারশো দশ, আর এভারেজ নিলে পঁচাত্তর হাজার আটশো,
হ্যাঁ, চারশো দশ। আর এবার এবারে নিলে পঁচাত্তর হাজার আটশো।
আটশো অনলি আটশো।
মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো দর্শক দেখলেন আজকে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ধরেন আগামী বৃহস্পতিবার দর্শক এক জোড়া বলদও পাবে, বুঝছেন?
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। হ্যাঁ
আগামী বৃহস্পতিবার দর্শক এক জোড়া এক জোড়া আল্লাহ যদি বাসায় রাখে ইন্ডিয়ান বলদ পাবে, আল্লাহ যদি বাসায় রাখে।
হ্যাঁ, পাবে আল্লাহ যদি বাঁচা রাখে। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
রনির কয়টা আছে
গরু আছে আটটা।
গরু? আছে আটটা। তার মধ্যে সামনে যে গরুটা দিচ্ছি এটা তো গির।
জি জি। এটা গির, নেপালি মাথা করতেছে, কান গির, খুব সুন্দর গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গরু, দাঁতও হয়েছে, বর্ডারি গির, মোটা হচ্ছে।
দাঁতা হয়েছে বুঝছেন, দাঁতা হয়েছে। এটা বড়া দিকে, এটা খালি মোটা হচ্ছে, দিন দিন মোটা হচ্ছে, দিন দিন মোটা হচ্ছে।
আচ্ছা,
দুশো পঁয়ষট্টি কেজি বডি ওয়েট আছে, জি, খালি পেটে দুশো পঁয়ষট্টি কেজি আছে।
দুশো পঁয়ষট্টি কেজি বডি ওয়েট। আচ্ছা, তারপরটা
এটা আপনার দুশো আঠারো কেজি আছে, দেশাল গরু, দুই দাঁত বুঝছেন।
দেশাল গরু, তারপরেরটা হ্যাঁ
এটা একশো পঁচানব্বই কেজি আছে, এটাও দুই দাঁত।
হ্যাঁ, আচ্ছা, তারপরেরটা হ্যাঁ,
এটা ধরেন একশো আশি কেজি আছে, এটাও দুই দাঁত। এটা সুরমা কালার, এটা লাল কাজলা কালার।
তারপরে হ্যাঁ,
এটা আপনার একশো পঁচাত্তর কেজি আছে, দুই দাঁত।
এটা
এটা আপনার সাইওয়ালের খানদানি কালার, এটা একশো পঁচাত্তর কেজি, এটা দুই দাঁত।
হ্যাঁ, তারপরেরটা হ্যাঁ,
এটা একটা সাদা দিছি বুঝছেন, এখন লালের মধ্যে একটা সাদা দিলে সুন্দর দেখায়।
আচ্ছা,
এটা আপনার একশো আটষট্টি কেজি, এটা দুই দাঁত।
দুই দাঁত, তারপরটা
এটা বাবা লাল, এটা লাল পুরা চুয়া লাল, এটা আগর।
হ্যাঁ হ্যাঁ
আটটা গরুর মধ্যে একটা আগর, সবগুলো দুই দাঁত করে আছে।
হ্যাঁ, আচ্ছা,
দুই দুই দাঁতের গরু বাজারে এমনিতে তিন চার হাজার টাকা দাম বেশি, লটে পঁচাত্তর হাজার আটশো।
বেশি। লটে কত? আর লাইফ ওয়েটে
লাইভ ওয়েটে এগুলো গরু তিনশো পঁচাশি টাকা দেওয়া যাবে আজকের জন্য অফার।
আজকের জন্য দুই থেকে আট তিনশো, হ্যাঁ চারশো দশ।
হ্যাঁ, দুই থেকে আট। আর এক নাম্বারটা সস্তা চারশো দশ। জি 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 জি।
এক নম্বরটা হচ্ছে চারশো দশ, আর দুই থেকে তিনশো পঁচাশি, আর লটে আটশো।
আট তিনশো পঁচাশি, লটে পঁচাত্তর হাজার আটশো।
Mobile number?
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। দুই থেকে আট না দুই থেকে।